হ্যালো।
হ্যালো আব্বা, ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালোই আছি। হ্যাঁ রে ইসমাইল, সে তোর চাচা এসেলো জমি রেজিস্ট্রি করার লেগি।
তাই তো আব্বা, অনেক দিন তো হয়ে গেল, রেজিস্ট্রি করে দেন গা।
ঠিক আছে, আচ্ছা রাহুল ফোন করছে, রেখে দিলাম।
এই আব্বা, আমি না যাও অবধি রেজিস্ট্রি করতে যাবিনি।
আচ্ছা ঠিক আছে, বাড়ি কবে আসবি?
আমি দিন দশেক বাদ দিয়ে বাড়ি যাব, দি জমি ঘুরে নেবো।
ঘুরি লাভে মানে? টাকাতে হয়নি তাই দুধের গরু বেচি জমি কিনেছি। শালার জমিতে পা দিতে খুব পা কুচি করে দেবো।
ওরা তিন ভাই আর তুই একা, ওর সাথে লড়াই পারবি?
পারবো না বলি জমি ছেড়ে দেবো নাকি? কই কাদের কানা জমি কিনেছি, রেজিস্ট্রি করতে কি তো ঝামেলা হয়নি?
কাদের কানা লোকটা ভালো, তাই ঝামেলা হয়নি।
টাকা দিয়ে জমি কিনেছি, ঝামেলায় যাবো কেনে? আইন আছে, প্রশাসনের কাছে বিচার দেবো।
এই বাবু, তোর বাপ যা বলছে তাই শোন।
অনেক বেলা হয়ে গেল, চলো সবাই খেয়ে নাও গা।
হ্যাঁ মা, চলো।
এই তোরা ঝামেলার মধ্যে যাসনি।
ঝামেলায় যাবো না মানে? পুরো দু বিঘি জমি পঁয়ত্রিশ হাজার টাকায় কি পাওয়া যায়? তখন জমির ওই দামই ছিল রে।
ওসব দেখি লাভ নাই, জমি রেজিস্ট্রি হয়নি।
তাই টাকা ঘুরি নেবো। ঘুরি লিবি তো ক্যাম্পে ডেকেছে, যাস। টাকা পয়সা গুছলি তাই যাব। তোর মতন ভেদা গেলা হয়ে বসে থাকলে জীবনেও জমি ঘুরি পাবো না।
আপনারা তো ঠিক টাইমে এসে গেছেন, কিন্তু ওরা এখনো আসলো না কেন?
এই তো বাবু এসে গেছি।
ও ঠিক আছে, আপনারা সবাই বসুন।
স্যার শোনেন।
হ্যাঁ বল।
পঁয়ত্রিশ হাজার টাকায় কি কোনো দু বিঘি জমি হয়?
তা হয় না। তোদের মাঠে কত টাকা বিঘি চলছে?
আট লাখ টাকা বিঘি।
তাহলে তো চোদ্দ লাখ টাকা হবে রে।
তাহলে জমি কিভাবে দিই বলেন স্যার?
তাহলে ঘুরে নেবো বলছিস?
হ্যাঁ স্যার।
চ তাহলে আলোচনার মাধ্যমে হবে।
আমি যাকে জিজ্ঞেস করব সেই কথা বলবেন, বাকি সবাই চুপ থাকবেন। বলুন আপনার কি বক্তব্য?
স্যার, আমার একটা জমি কিনেছি, কিন্তু রেজিস্ট্রি করছে না।
দিচ্ছে না কেন? কতদিন হচ্ছে জমিটা কেনা?
স্যার, আমরা মূর্খ মানুষ, কত শত বুঝিনি, তাও ধরেন সতেরো বছর থেকে আঠারো বছর হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন। আপনার জমিও কিনেছে?
হ্যাঁ স্যার।
তাহলে রেজিস্ট্রি করে দিচ্ছেন না কেন? আপনার বক্তব্য কি?
এসটিডি যাবো বলি তো স্যার, কিন্তু ছেলিপিলি।
স্যার, জমি আমরা ঘুরে নেব।
ও আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রি হয়নি বলি ঘুরে নিবি?
হ্যাঁ স্যার।
তাহলে টাকা দে।
এলেন স্যার টাকা।
এই এতে কত আছে রে?
পুরো পঁয়ত্রিশ হাজার টাকা আছে স্যার।
এই পঁয়ত্রিশ হাজার টাকা তো তখনকার দাম, এখনই তো বললি আট লাখ টাকা বিঘি। পুনে দু বিঘির জমির দাম চোদ্দ লাখ টাকা। ক টাকা গুছেছি বেঙ্গল খেটে ফেল চোদ্দ লাখ টাকা। তোদের মতো বাঞ্চোদ্দ লেগে এই দেশের গন্ডগোল হয়।
অত টাকা কোথায় পাবো স্যার?
তাহলে জমি রেজিস্ট্রি করতে যেতে হবে।
তাই যাবো স্যার।
আপনি শুনুন।
বলেন স্যার।
আপনি জমি কত টাকায় কিনেছিলেন?
পঁয়ত্রিশ হাজার টাকায় কিনেছি স্যার।
পঁয়ত্রিশ দোকানে সত্তর হাজার টাকা ওকে দিবি, আর রেজিস্ট্রির একটা ভালো দিন কর।
ঠিক আছে স্যার।
আপনাদের সত্তর হাজার টাকা পাওনা করে দিয়ে মীমাংসা করে দিলাম। রেজিস্ট্রি করলে তো টাকা পয়সার ব্যাপার আছে, কবে টাকা পারবি?
আগামী দশ তারিখ হলেই পারবো স্যার।
তাহলে আপনারা উঠুন। এই শোন,
বলেন স্যার।
ওই তারিখ যদি ফেল করেছিস তাহলে চার বাপ বেটাকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে চলে আসবো।
আ।
আনা হ্যাঁ।